রাহুল ও রিতম দুজনে শহরের এক নামকরা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র। একবার রাহুল ও রিতমকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সারা রাজ্য বিজ্ঞান প্রতিযোগিতার জন্য একটি বিজ্ঞানের বিষয় নিয়ে গবেষণা করে কিছু নতুন বানানোর নির্দেশ দিলেন। রিতম প্রচুর বিজ্ঞানের বই পড়ে রাতের পর রাত জেগে প্রচুর গবেষণা করে এক নতুন বিষয় বের করল, কিন্তু রাহুল তেমন কিছুই করল না। একদিন বিদ্যালয়ে কথা প্রসঙ্গে রিতম তার কাজের অনেকটা অংশ বন্ধু রাহুলের সাথে শেয়ার করল, আর রাহুল চালাকি করে রিতমের গবেষণার বিষয়টি কিছুটা সাজিয়ে গুছিয়ে প্রথমে গিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের কাছে বলে দিল। যথারীতি পরে রিতম যখন শিক্ষক মহাশয়কে গবেষণার বিষয়টি জানালেন, সে তখন তার দাম পেল না, উল্টে কিছুটা বকা খেল। আর এই বকা খেয়ে রিতম খুব মন খারাপ করে বাড়িতে গিয়ে না খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। রিতমের দাদু রিতমকে উদাস দেখে যখন কি হয়েছে জানতে চাইল, তখন রিতম সব কথা দাদুকে খুলে বলল। রিতমের দাদু তখন ভগবান গৌতম বুদ্ধের জীবনী থেকে বক জাতকের গল্পটি রিতমকে শুনিয়ে জীবনের এক অমূল্য শিক্ষা দিল। দাদুর কাছে বক জাতকের গল্পটি শোনার পর রিতম হেরে না গিয়ে আবার নতুন উদ্যোগে নিজের গবেষণার কাজ শেষ করে সমস্ত বিষয় নিয়ে গিয়ে প্রধান শিক্ষকের সামনে উপস্থাপন করলেন এবং প্রধান শিক্ষক মহাশয়কে সমস্ত বিষয় বুঝিয়ে বললেন। রিতমের উপস্থাপনা দেখে প্রধান শিক্ষক মহাশয় এবার সত্যিটা বুঝতে পারলেন। প্রধান শিক্ষক মহাশয় এবার বুঝলেন যে কাজটি প্রকৃতপক্ষেই রিতম করেছে, রাহুল নয়। রাহুল রিতমের কাজটাই চুরি করেছিল। প্রধান শিক্ষক মহাশয় তখন বিদ্যালয়ের সকলের সামনে রাহুলকে বকে তাকে শাস্তি স্বরূপ প্রকল্প থেকে বাদ দিয়ে দিলেন।
আচ্ছা, রিতমের দাদু রিতমকে গৌতম বুদ্ধের জীবনী থেকে এমন কি গল্প শোনালেন এবং কি এমন অমূল্য শিক্ষা দিলেন যে শিক্ষা রিতমকে জীবনে আবার উঠে দাঁড়াতে সাহায্য করল? তাহলে চলুন আমরাও শুনে নিই জাতকের সেই অমূল্য গল্পটি, অর্থাৎ বক জাতকের গল্পটি। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিই। আর গল্প শোনার সঙ্গে সঙ্গে গল্পে লাইক করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। পুরাকালে বোধিসত্ত্ব একটি বনের মাঝে একটি সরোবরের ধারে একটি গাছে বৃক্ষদেবতা হয়ে বাস করতেন। সেই বিশাল সরোবরে পাঁচ রঙের পদ্মফুল ফুটত। সেই সরোবরের কিছু দূরে একটি পুকুর ছিল। সেই পুকুরটি গভীর ছিল না বলে প্রতি বছর গ্রীষ্মকালে তার জল একেবারে কমে যেত। সেই পুকুরে অনেক মাছ থাকত। সেই পুকুরের ধারে একটি বক বাস করত। একবার গ্রীষ্মকালে পুকুরের জল যখন খুব কমে গেল, তখন সেই বক পুকুরের ধারে বসে ভাবতে লাগলো। বক ভাবল, এখন কোনো একটা উপায় ঠিক করে মাছগুলোকে ধরে ধরে খেতে হবে। এই ভেবে সেই বক এক কপট বিষাদের ভান করে মুখ নামিয়ে বসে রইল। তখন সেই বককে খুব চিন্তাগ্রস্ত দেখাচ্ছিল। বককে এইভাবে বিষণ্ণ হয়ে বসে থাকতে দেখে পুকুরের মাছেরা তাকে জিজ্ঞাসা করল, হে বক মহাশয়, আপনি এত চিন্তিত হয়ে বসে আছেন কেন? বক বলল, ভাই সব, আমি তোমাদের কথাই তো ভাবছি। মাছেরা বলল, কিন্তু কেন? আমাদের কথা আপনি কেন ভাবছেন?
বক বলল, এখন গ্রীষ্মকাল, তার উপরে চরম গরম পড়েছে, পুকুরের জল অনেক কমে গেছে, দিনে দিনে আরও কমে যাবে। তখন তোমরা কি করবে, কি করে জলের অভাবে বাঁচবে, তাই ভেবে আমি বড় চিন্তায় কাতর হচ্ছি। মাছেরা তখন বককে বলল, আপনি ঠিকই বলেছেন বক মহাশয়, কিন্তু বলুন তো এখন আমাদের কি করা উচিত? বক বলল, যদি আমায় বিশ্বাস করো তাহলে একটা উপায় বলা যেতে পারে। মাছেরা আগ্রহের সঙ্গে বলল, বলুন বক মহাশয়, সে কি উপায়? আমরা অবশ্যই তা গ্রহণ করব। বক বলল, এখান থেকে কিছু দূরে একটি বিশাল সরোবর আছে, তাতে বারো মাস প্রচুর জল থাকে। সেই সরোবরে পাঁচ রঙের পদ্মফুল ফোটে, কোনোটা শ্বেত, কোনোটা নীল, কোনোটা রক্তবর্ণ। আমি তোমাদের এক একটি করে আমার ঠোঁটে করে ধরে নিয়ে গিয়ে সেই সরোবরের জলে ছেড়ে দেব। বকের কথা শুনে মাছেরা বলল, বক মহাশয়, এতদিন পর্যন্ত তো আপনি কখনো আমাদের কথা চিন্তা করেননি, সব সময় আমাদের ধরে ধরে খেতেন, এখন এত চিন্তা করছেন, ব্যাপার কি বলুন দেখি? আপনি আমাদের একটি একটি করে উদরস্থ করার মতলব করেননি তো? তখন বক বলল, সে কি কথা! আচ্ছা, আমি যে সরোবরের কথা বলছি তা সত্যি সত্যি আছে কিনা এবং আমার কথা সত্য কিনা তা তোমাদের একজন আমার সঙ্গে গিয়ে দেখে আসতে পারে। তোমরা বরং তোমাদের একজনকে আমার সঙ্গে দাও। মাছেরা তখন যুক্তি করে এক প্রকাণ্ড মাছকে এনে বলল, এই মাছটি আপনার সঙ্গে যাবে। এ যদি ফিরে এসে বলে সত্যিই সরোবর আছে এবং তাতে প্রচুর জল, তবে আমরা আপনাকে বিশ্বাস করে আপনার সঙ্গে যাব। বক তখন সেই বড় মাছটিকে ঠোঁটে করে ধরে নিয়ে গিয়ে সেই সরোবরের জলে ছেড়ে দিল।
আর তার কিছু পরেই গোটা সরোবরটাকে সেই বড় মাছকে দেখিয়ে আবার তাকে সেই পুকুরে মাছেদের কাছে নিয়ে গেল। সেই বড় মাছটি ফিরে গিয়ে পুকুরের অন্য মাছেদের বলল, সত্যি সত্যি সেই সরোবরটা অনেক বড়, তাতে প্রচুর জল। তখন আনন্দে পুকুরের সব মাছেরাই সেখানে যাবার জন্য ব্যস্ত হয়ে উঠল। তারা একযোগে বককে বলল, বকমশাই, সত্যি আপনি অনেক সুন্দর উপায় ঠিক করেছেন আমাদের জন্য। আমরা বলছি আপনি আমাদের একটি একটি করে নিয়ে গিয়ে সেই বড় সরোবরে ছেড়ে আসুন, এছাড়া অন্য কোনো উপায়ও তো নেই। বক তখন মনের আনন্দে একটি করে মাছকে ঠোঁটে করে সরোবরের দিকে নিয়ে গেল। কিন্তু তাদেরকে সরোবরের জলে ছেড়ে না দিয়ে সেই সরোবরের ধারে একটি গাছের ডালে বসে তাদের মেরে খেয়ে ফেলল। আর এইভাবে চতুর বক এক একটি করে পুকুরের সব মাছকে সরোবরের জলে ছেড়ে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে সরোবরের ধারের সেই গাছের উপর বসে তাদের মেরে মেরে খেয়ে ফেলল। মাছেদের কাঁটা কিন্তু পড়ে রইল সেই গাছটির তলায়। বক যে তাদের এইভাবে ঠকিয়ে তাদেরকে একটি একটি করে ধরে খাবে তা গুণাক্ষরেও সন্দেহ করতে পারেনি বোকা মাছেরা। তাই তারা সরল বিশ্বাসে নিজেদেরকে সঁপে দিল বকের হাতে। আর এইভাবে পুকুরের সমস্ত মাছ যখন শেষ হয়ে গেল, তখন পুকুরে পড়ে রইল কেবল একটি মাত্র কাঁকড়া। বক এবার সেই কাঁকড়াকে বলল, পুকুরের সব মাছকেই সেই পদ্ম সরোবরের জলে ছেড়ে দিয়ে এসেছি, এবার তোমাকেও রেখে আসি, চলো আমার সঙ্গে। তখন কাঁকড়া বলল, কিন্তু তুমি আমাকে কি করে নিয়ে যাবে? বক বলল, কেন, ঠোঁটে করে। কাঁকড়া বলল, না, তুমি আমাকে ঠোঁটে করে নিয়ে যেতে পারবে না। আমার শক্ত মসৃণ দেহটাকে তুমি ঠোঁট দিয়ে ধরলেই তা পিছলে পড়ে যাবে মাটিতে, আর পড়ে গেলে আমার হাড়গোড় সব ভেঙে যাবে। তার চেয়ে আমি আমার দাঁড়া দুটো দিয়ে তোমার গলাটা জড়িয়ে ধরি, আর এইভাবে যদি আমাকে নিয়ে যেতে পারো তবে আমি যাব তোমার সঙ্গে, না হলে আমি এইখানেই থাকি। সরল মাছেদের বক সত্যিই সরোবরের জলে ছেড়ে দিয়েছে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল কাঁকড়ার। তাই সে বকের কথা মোটে বিশ্বাস করল না। কিন্তু ভাগ্যের ফেরে কাঁকড়ার কথা বিশ্বাস করল বক। তাই কাঁকড়ার কথা মতো বক সেইভাবেই কাঁকড়াকে নিয়ে যেতে চাইল সরোবরের দিকে। কাঁকড়া বকের গলাটা তার শিং দুটো দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল, আর বক তাকে নিয়ে উড়ে যেতে লাগলো সেই সরোবরের দিকে। আসলে বক মাছেদের খেয়ে শেষ করার পর কাঁকড়াকে খেতে চেয়েছিল, আর সেই উদ্দেশ্যেই বক কাঁকড়াকেও নিয়ে যেতে চেয়েছিল। বক তাই কাঁকড়াকে সরোবরে না নিয়ে গিয়ে সেই গাছের ওপর নিয়ে গেল যেখানে সব মাছেদের সে মেরে খেয়েছিল। সেই মাছেদের কাঁটাগুলো তখনও সেখানে পড়েছিল রাশিকৃত্য হয়ে। আর সেই সব কাঁটা দেখে কাঁকড়া মাছেদের কী অবস্থা হয়েছে তা বেশ বুঝতে পারল। তাই কাঁকড়া বককে বলল, বক, তুমি আমাকে সরোবরের জলে ছেড়ে না দিয়ে এখানে নিয়ে এলে কেন? বক বলল, কাঁকড়া, আমি আসলে তোমাকে খাবো বলেই এখানে নিয়ে এসেছি। আমি তোমার সমস্ত মাছ বন্ধুদের খেয়ে ফেলেছি, তারা কেউ এখন বেঁচে নেই। কাঁকড়া বলল, ঠিক আছে, যদি মরতে হয় তবে একা কেন মরব, দুজনে একসাথে মরব। দাঁড়াও বক, তোমাকে আমি মজা দেখাচ্ছি।
আমি আমার এই শিং দিয়ে এবার তোমার গলা কেটে দেব। এই বলে কাঁকড়া প্রাণপণ শক্তি দিয়ে বকের গলা চেপে ধরল। তখন বক তীব্র যন্ত্রণায় ছটফট করে উঠল। বক তখন বলল, ভাই ভাই কর্কট, আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করো, আমি এখনই তোমাকে সরোবরে নিয়ে যাচ্ছি। কাঁকড়া বলল, ঠিক আছে, আমাকে নিয়ে চলো, এক্ষুনি নিয়ে চলো। বক তখন সেই কাঁকড়াকে সরোবরে নিয়ে গিয়ে জলের মধ্যে ছেড়ে দিতে গেল। কিন্তু কাঁকড়াটি তখন বকের গলাটা অবলীলাক্রমে কেটে ফেলে পুকুরের সব মাছেদের মৃত্যুর প্রতিশোধ নিল। বৃক্ষে বসে থাকা বোধিসত্ত্ব তখন এই ব্যাপারটা দেখে কাঁকড়ার কাজকে সমর্থন করে সাধু সাধু বলে উঠল। বোধিসত্ত্ব তখন এক নীতি বাক্য বললেন। বোধিসত্ত্ব তখন বললেন, যে ব্যক্তি সতত প্রবঞ্চনা পরায়ণ, সে কখনো সারা জীবন সুখ ভোগ করতে পারে না। আর তার সাক্ষী হল এই প্রবঞ্চক বক। বক তার কর্মের ফলস্বরূপ কর্কটের দংশনে প্রাণত্যাগ করে নরকে গমন করল। আর এইভাবেই গৌতম বুদ্ধ এই অমূল্য গল্পটির মাধ্যমে আমাদের জীবনের এক অমূল্য নীতি শিক্ষা দিলেন যে তুমি যদি প্রবঞ্চনা করো, তুমি যদি অসৎ হও, তবে সাময়িক সুখ তো তুমি পেতে পারো, কিন্তু তুমি কখনো চিরস্থায়ী সুখী হতে পারো না। কারণ অসৎভাবে অর্জন করা কোনো কিছু কখনো চিরস্থায়ী হতে পারে না এবং তার ফলও কখনো মঙ্গলময় হয় না। আপনারা শুনছিলেন STAR audible. স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল জাতকের গল্প থেকে বক জাতকের গল্পটি। জানেন তো, হারিয়ে যেতে বসা জাতকের অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুন ভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি।
আর আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন, যাতে জীবনের এই অমূল্য নীতি শিক্ষাটি তারাও নতুন করে আর একবার মনে করতে পারে। সামনেই বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমার আগে জাতকের এই গল্পটি আপনার কেমন লাগলো সেই কথা আমাকে অবশ্যই জানান। আজ তবে এই পর্যন্তই। আবার এক নতুন গল্প নিয়ে আমি ফিরে আসব।